আসসালামু আলাইকুম। আমার সাথে একটি কিউট আপু আছে। আপু, আপনার নাম?
সারা।
সারা। স্যার, আমি আপনাকে কিছু প্রশ্ন করব, আপনি এক কথায় অ্যান্সার দিবেন। Are you ready?
Yes.
আচ্ছা, এই প্রশ্নটা সোশ্যাল মিডিয়ায় প্রচুর ঘুরপাক খাইতেছে। চব্বিশ ঘন্টার জন্য যদি পৃথিবী থেকে ছেলে উধাও হয়ে যায়, পুরুষ মানুষ উধাও হয়ে যায়, তখন ওই চব্বিশ ঘন্টা আপনি কি করতে চান বা আপনার ইচ্ছা?
রাস্তায় ঘুরবো।
কেন, আপনি কি এখন ছেলে থাকতে কি রাস্তায় ঘুরতে পারতেছেন না?
না।
একটা ছেলের কোন দিক আপনাকে মানে ই- আকর্ষণ করে, যে একটা মা- ভা- ভালো লাগা কাজ করে একটা ছেলের কোন কোন দিক?
কোনো দিক না।
কোনো দিকই না?
না।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন। আপনি তো অনেক কিউট মাশাল্লাহ, এবং আপনাকে ইমপ্রেস করতে হলে একটা ছেলের আসলে কি কি করা দরকার?
ভালো মন লাগবে।
আচ্ছা।
আর?
কেয়ারিং হতে লাগবে।
আচ্ছা।
কেয়ারিং। আচ্ছা, রিলেশনশিপে কারা বেশি চিট করে, ছেলেরা নাকি মেয়েরা?
ছেলেরা।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
ছেলেরা, শিওর?
জি।
আচ্ছা, আপনি কোন জেলায় বিয়ে করতে চান না?
সৈয়দপুর।
What? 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 What?
Shariatpur. Shariatpur কেন?
কোনো রিজন নাই।
এইটাও সম্ভব?
আচ্ছা, এই মুহূর্তে আপনার জীবনে কিসের অভাব আসলে?
কিচ্ছু না।
কিছুরই না? অভাব নাই?
না।
বয়ফ্রেন্ড আছে?
না, সেটা নেই।
বয়ফ্রেন্ডের অভাব আছে তাইলে। আচ্ছা, হারিয়ে যাওয়া এমন কোন জিনিস যেটা আপনি কখনই আর ফেরত পেতে চান না, এই জিনিসটা কি?
আমার এক্স।
আপনার এক্স যদি ফিরে আসতে চায়, অ্যাকসেপ্ট করবেন না?
মোটেও না।
আপনি কি আপনার নিজেকে ট্যালেন্টেড ব্যক্তি মনে করেন?
না।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
আসলে মনে করেন না? আমার তো মনে হয় আপনার অনেক ট্যালেন্ট আছে। আচ্ছা, বিয়ে করার জন্য আপনি কেমন ছেলে পছন্দ করেন বিয়ের ক্ষেত্রে?
যেমন ফ্যামিলি পছন্দ করবে তেমন।
আপনার কোনো পছন্দ নাই?
না।
ওকে, দেন গুড। আচ্ছা, ছেলে আমরা জানি মোটামুটি সেলিব্রিটি যারা আছে বাংলাদেশে এবং তাদের প্রতিটা মেয়ে ছেলেদের ক্রাশ হয়ে থাকে তারা, আপনার ক্রাশ কে?
কেউ না।
ইস, মিথ্যে কথা।
আপনি যদি এক একদিন ঘুম থেকে উঠে শোনেন যে আপনার বিয়ে, তখন আপনার রিয়াকশন কেমন হবে?
আমি বলবো যে আমি পার্লারে যাবো, একটু রেডি সেডি হতে দাও।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আসলে বিয়ে হইলে যে পার্লারে যেতে হয় কেন? যেতেই হবে এটা?
হ্যাঁ, মানুষের একবার বিয়ে হয় একটু সুন্দর লাগার জন্য।
আচ্ছা, আপনি কোনটি পছন্দ করেন, লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ?
Arrange marriage.
আপু অনেকগুলো অ্যান্সার দিছে, খুব ভালো লাগছে আপু, thank you. এবং আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কোনটা পছন্দ করেন, লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ। এবং যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।